আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখবেন, তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আমরা নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। তো এখন দেশের পরিস্থিতি ঠান্ডা হয়েছে, তো এখন আমরা রেগুলার আপনাদের কাছে ভিডিও সেল বাই সেল এক্সচেঞ্জের সব রেগুলার আপডেট দিতে পারবো। দর্শক, এখন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে টিভিএস স্ট্রাইকার 125 cc 2022-এর মডেল এই বাইকটা। দর্শক, যারা একটা নতুন গাড়ি খুঁজতেছেন, কিছু টাকা সেভ করার জন্য পুরাতন পুরাতন বাইক নিতে যাচ্ছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই হবে। তো দর্শক, এই গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে, কি কন্ডিশনে আছে, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে, আসুন। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিক এ অবস্থায় হবে। ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখিয়ে দেই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ এখনও পড়ে নাই। দর্শক, সামনের মাথাটাও একেবারে সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্পট স্কেচ এখনও পড়ে নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন সামনের মাঠগাটটাও একেবারে সম্পূর্ণ নতুনের মতোই আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। তারপরে হাইড্রোলিক ডাম্পারটা দেখিয়ে দেই, এখনও অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেই ডিস্কটা এখনও নতুনের মতোই আছে, খুব একটা বেশি ক্ষয় হয় নাই। রিংটা দেখতে পারতেছেন এখনও অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক, সামনের টায়ারটা ঠিক এই অবস্থা হবে। এই টায়ারটি অল্প কিছুদিন চালানো হয়েছে, এই টায়ারটিতে আপনারা 20 থেকে 25 হাজার কিলো অনায়াসে চালাইতে পারবেন। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে। ট্যাঙ্কিটাও একেবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্পট স্কেচ এখনও পড়ে নাই। তো এই যে এখানে একটা সাইড কভারগুলাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, সাইলেন্সারটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো এই যে এখানে একটা গোল্ডেন কালারের সাইড সাইলেন্সার কভার লাগানো আছে, যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। দর্শক, গাড়িটা একজন হুজুর লোকের ছিল, উনি খুব শখ করে গাড়িটা চালাইছে, খুব যত্ন সহকারে চালাইছে গাড়িটা। দর্শক, গাড়িটার ডান সাইড থেকে দেখতে ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থায় আছে। কেউ যদি প্রমাণ করতে পারে এই গাড়িটার ইঞ্জিন খোলা হয়েছে, তাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার সিটটা ঠিকই অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ এখনও পড়ে নাই। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিক অবস্থায় হবে। ব্যাকলাইটটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, ইন্ডিকেটরটাও এখনও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, পেছনের টায়ারটা ঠিক এই অবস্থায় হবে। এই টায়ারটিতে আপনারা 15 থেকে 20 হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। এখনও অরিজিনাল টায়ার, এটা হচ্ছে টিউবলেস করা আছে। দর্শক, পেছনের রিংটা ঠিকই অবস্থা হবে। দর্শক, এখন দেখিয়ে দেই গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। আপনারা দেখতে পারতেছেন সাইড কভারটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনটাও বাম পাশ থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। ইঞ্জিনের একটা নাটই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। দর্শক, গাড়িটার রিংটা ঠিকই অবস্থা হবে। হাইড্রোলিক জাম্পারটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, আপনাদেরকে এখন দেখিয়ে দেই গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে। দর্শক, গাড়িটা চাপাটা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেখানে কাজ করতেছে। ডান পাশের চাপাটাও যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। দর্শক, ভিতরে একটা এলইডি বাল্ব ইনস্টল করা আছে, যাতে করে আপনারা সাদা আলো দেখতে পারেন রাত্রেবেলা। গাড়িটা খুবই যত্ন সহকারে চালানো হয়েছে, শৌখিন লোক চালাইছে গাড়িটা। দর্শক, গাড়িটা রান করছে হচ্ছে 7556 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। আপনারা এসে দেখে শুনে বুঝে আমার কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে দুইটা চাবি গাড়ির, রিমোট মডেলের গাড়ি। তো দর্শক, এই গাড়িটা যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শক, এটা হচ্ছে রিমোট গাড়ির। আর দর্শক, এটা হচ্ছে 2 বছরের কাগজের টাকা জমা দেওয়া আছে। যে নিবে সে যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবে নিজের নামে, শুধু কাগজের টাকাটা জমা দেওয়া আছে। দর্শক, এই গাড়িটা এখন প্রাইসটা বলে দিই। এই গাড়িটা প্রাইস হচ্ছে মাত্র 98,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর bus terminal, Ashik bike gallery. তো যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।